সবাইকে শুভেচ্ছা। আরও একটি চাকরির সার্কুলারে, এটা হচ্ছে আইন মন্ত্রণালয়ের সার্কুলার। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমে সার্কুলারটা আলোচনা করি। এটা হচ্ছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, আইন ও বিচার বিভাগের জাতীয় আইন সহায়তা সংস্থা। এই অফিসে সার্কুলার, এখানে প্যানেল হয়। গত বছরের প্যানেলে অনেক চাকরি পেয়েছে। তো প্রথমে রয়েছে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, পদ সংখ্যা রয়েছে একটি, কর্মস্থল সংস্থার প্রধান কার্যালয় ঢাকা, দশম নবম গ্রেডের চাকরি। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা আইসিটিতে অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপর রয়েছে আইন পরামর্শ কর্মকর্তা, চুক্তিভিত্তিক ছয়টি পদ, সংস্থান প্রধান কার্যালয়, সর্বসাকুল্যে বেতন এখানে যেহেতু এটা চুক্তিভিত্তিক চল্লিশ হাজার টাকা। তো এখানে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা সমমান সিজিপিএতে এলএলবি বা সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আইনজীবী হিসেবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ অগ্রাধিকার প্রাপ্ত হবেন। তারপর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা একটি Supreme Court Legal Aid Office Dhaka, চোদ্দ গ্রেডের চাকরি। তো ইন্টারমিডিয়েট পাস করতে হবে, টাইপে বাংলা পঁচিশ, ইংরেজি তিরিশ এবং ষাট লিপিতে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজি সত্তর গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দুজনকে নেওয়া হবে, সংস্থার প্রধান কার্যালয় ঢাকা, ষোলো গ্রেডের চাকরি। তো এটা অনার্স পার অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেলে চলবে এবং টাইপে বিশ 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 গতি থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইটি, তো যে কোনো জেলা লিগ্যাল এইড অফিস। তো এখানে ইন্টারমিডিয়েট পাস, শিক্ষাগত যোগ্যতা এবং টাইপে বিশ বিশ গতি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বেঞ্চ সহকারী নেওয়া হবে একজনকে, জেলা যে কোনো জেলা লিগ্যাল এইড অফিসে। তো ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং বাংলায় পঁচিশ টাইপের গতি এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। রয়েছে পরে জারিকারক এগারোটি পদ, যে কোনো জেলা লিগ্যাল এইড অফিস, এটা হচ্ছে উনিশ গ্রেডের চাকরি। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট টেন পাস করতে হবে এবং টাইপে অগ্রাধিকার প্রার্থীদেরকে অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহায়ক পাঁচজনকে নেওয়া হবে সংস্থার প্রধান কার্যালয়ে, এটা বিশ গ্রেডের চাকরি, টেন পাস করতে হবে। এখন আবেদন হচ্ছে পয়লা মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হবে, মানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স হতে হবে। তারপর রয়েছে আবেদনের জন্য আপনারা চলে যাবেন N L A S O dot Teletalk dot com dot B D. আবেদন শুরু হবে তিন তিন দু হাজার পঁচিশ তারিখ এবং শেষ হবে ছয় চার দু হাজার পঁচিশ রবিবার বিকাল পাঁচটা পর্যন্ত, তো এক মাস ব্যাপী আবেদন। তো আবেদনের জন্য তিনশো বাই তিনশো ছবি, তিনশো বাই আশি স্বাক্ষর স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করে তথ্য পুনরায় যাচাই বাছাই করে সাবমিট করবেন। সাবমিট করার পর পরীক্ষার পরীক্ষা হবে ঢাকাতে। তো পরীক্ষার ফি বাবদ দুটি এস এম এসের মাধ্যমে এক থেকে দুই নং পদের জন্য দুশো টাকা, ব্যাট তেইশ টাকা, তিন থেকে ছয় নং পদের জন্য একশো টাকা এবং সাত আট নং পদের জন্য পঞ্চাশ টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা যাবে। তো এস এম এসের মাধ্যমে আপনারা এখানে প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এসের মাধ্যমে আপনারা আপনারা আপনাদের টাকা পেমেন্ট করবেন এবং অ্যাপ্লিক্যান্টস কপিটা রেখে দেবেন, যেটা ভাইবার সময় দরকার হবে। তো আরও যদি এ সম্পর্কে কিছু জানতে চান এই অফিস বিস্তারিত কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।